আবারও কাঁপছে রাজ্যের শিক্ষক মহল। এসএসসির পর এবার আলোচনার কেন্দ্রে প্রাথমিক শিক্ষক নিয়োগ। বত্রিশ হাজার শিক্ষক, হ্যাঁ ঠিক শুনেছেন, দু হাজার চোদ্দো সালের প্রাথমিক টেট পরীক্ষার ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত প্রায় বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি এখন হুমকির মুখে। সম্প্রতি হাইকোর্টে এই মামলার শুনানি হয়েছে। এই মামলার মূল পক্ষ পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ বনাম প্রিয়াঙ্কা নস্কর। শুধু একটাই মামলা নয়, এই একটা মামলার সঙ্গে জড়িত রয়েছে বিরাশিটা ভিন্ন ভিন্ন আবেদন। সাতই জুলাই মামলার শুনানি হয় এবং পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে চোদ্দোই জুলাই দুপুর দুটোয়। তাই বলা চলে মাত্র এক দিনের মধ্যেই হতে চলেছে এই মামলার ভবিষ্যৎ নির্ধারণ। কিন্তু প্রশ্ন হচ্ছে, সত্যিই কি পুরো প্যানেল বাতিল হতে পারে? হাই স্কুল নিয়োগ কেলেঙ্কারির মতো এখানেও কি দুর্নীতি ধরা পড়েছে? বিশেষজ্ঞদের মতে এই মামলার অভিযোগ এসএসসির মতো ওএমআর সিট কিন্তু নয়, বরং অ্যাপটিটিউড টেস্ট এবং পার্সোনাল ইন্টারভিউ নিয়ে। সেখানে ভুল হলে হতে পারে পুনরায় ইন্টারভিউ বা রি এভ্যালুয়েশন। তবে আইনজীবী শ্রী জয়ন্ত মিত্র যুক্তি দিয়েছেন, দু হাজার ষোলো সালে অ্যাপটিটিউড টেস্ট বাধ্যতামূলক ছিল না, সেই অনুযায়ী যদি কেউ শূন্য পান তবুও নিয়োগ হওয়া উচিত। এদিকে এনআইওএস ডিএলইডি ডিগ্রিধারীদের পক্ষ থেকেও সওয়াল উঠেছে। দু হাজার উনিশ সালের মধ্যে প্রশিক্ষণ শেষ, তাহলে দু হাজার তেইশ সালে অপ্রশিক্ষিত কেন বলা হবে? সত্যি বলতে মামলার চূড়ান্ত রায় না আসা পর্যন্ত কিছুই নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। কিন্তু অনেক শিক্ষকই মনে করছেন পুরো প্যানেল বাতিলের সম্ভাবনাটা কম, বরং কিছু নির্দিষ্ট ক্ষেত্রে ইন্টারভিউ বা টেস্ট পুনরায় নেওয়া হতে পারে। তাই এখন সবার চোখ চোদ্দো জুলাইয়ের দিকে, কারণ ওই দিনেই নির্ধারিত হতে পারে হাজার হাজার শিক্ষকের ভবিষ্যৎ। এরকম গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার মতামত অবশ্যই জানাবেন। কি মনে হয়, সত্যিই কি বাতিল হবে প্যানেল? ধন্যবাদ।